রূপালী গিটার ফেলে একদিন চলে যাব দূরে, বহু দূরে।
কিংবদন্তি শিল্পী আইয়ুব বাচ্চুর স্মরণে দুই হাজার উনিশ সালের আঠারোই সেপ্টেম্বর চট্টগ্রাম মহানগরীর প্রবর্তক মোড়ে রূপালী গিটারের স্মারক বসিয়েছিল চট্টগ্রাম সিটি কর্পোরেশন। তাঁর স্মৃতিকে ধরে রাখতে চসিকের এই উদ্যোগ প্রশংসিত হয়েছিল দেশজুড়ে। এই স্মৃতিস্মারক বসানোর মাধ্যমে আইয়ুব বাচ্চুর রূপালী গিটার ফিরে এসেছিল তার জন্মভিটা চট্টগ্রামে। কিন্তু সময়ের ব্যবধানে অযত্ন আর অবহেলায় রূপালী গিটারে ধুলোবালির আস্তর জমেছিল সেই কবে, ধরেছিল জংও।
রূপালী গিটার ফেলে একদিন চলে যাব দূরে।
ঝর্ণার ফোয়ারাতে ডেঙ্গু মশার লাভা আর বেদির চারপাশে নেশাখোর টোকাইদের ফেলে যাওয়া আবর্জনা মলমূত্র কেড়ে নিয়েছিল গিটারের জৌলুস। জং ধরা সেই গিটারে বছরের পর বছর হাত দেয়নি কেউ। ভালোবাসার স্নিগ্ধ পরশে কেউ মুছেনি জমে থাকা ধুলোবালিও। বহু বছর আগে আইয়ুব বাচ্চু তাঁর মায়া জড়ানো কণ্ঠে গেয়েছিলেন, এই রূপালী গিটার ফেলে একদিন চলে যাব দূরে, বহু দূরে। আইয়ুব বাচ্চুর অসময়ে চলে যাওয়ায় কেঁদেছিল কোটি ভক্ত দেশ এবং দেশের বাহিরে।
সেদিন চোখে অশ্রু তুমি রেখো গোপন করে।
এই লক্ষ কোটি ভক্তের ভিড়ে যিনি সময় পেলেই আইয়ুব বাচ্চুর সুর ধরেন কণ্ঠে, তার নাম মোহাম্মদ মহসিন, পিএইচপি ফ্যামিলির ভাইস চেয়ারম্যান।
কিশোর ছেলে একাকী স্বপ্ন দেখে, হাসি আর গানে সুখে ছবি আঁকে, আঁকি যে সুর একদিন।
গত দোসরা ডিসেম্বর ফেসবুকে ঘোষণা দিয়ে পোস্ট লিখেছিলেন, রূপালী গিটারের সাথে সেলফি তুলতে আমরা সবাই খুবই পছন্দ করি। আজকে ছবি তুলতে গিয়ে চত্বরের অবস্থা দেখে খুবই কষ্ট লাগলো। এটা কার দায়িত্ব আমি জানি না, তবে আমি মনে করি এটা আমারই দায়িত্ব। আগামী আট ডিসেম্বর ভোর ছয়টায় আমি এই জায়গাটা পরিষ্কার করার জন্য আমার পরিবারের সদস্যদের নিয়ে হাজির থাকব। আপনারাও আমন্ত্রিত।
তোমার ফোটাতে হাসি।
আট ডিসেম্বর দুই হাজার চব্বিশ ফজরের নামাজ শেষ হল মাত্র। চারপাশ অন্ধকার, কুয়াশায় ঢাকা, ফোটেনি আলো। বরফ গলা শীতে রূপালী গিটারের সামনে দাঁড়িয়ে তিনি, গায়ে জড়ানো পাতলা সাদা শার্ট, সাদা প্যান্টের পকেট থেকে সাদা একটি কাপড় বের করে মুছতে শুরু করলেন বিবর্ণ গিটারে জমে থাকা ধুলোবালি, কাদামাটি। এর মধ্যে হাজির হতে শুরু করে পিএইচপি পরিবারের সদস্যরা। তারাও হাত বাড়ান মহসিনের সাথে। ধীরে ধীরে ঘন কুয়াশার চাদর মাড়িয়ে উঁকি দেয় দিনের আলো। রূপালী গিটার বেদির চারপাশে বাড়তে থাকে গিটার প্রেমী মানুষের কোলাহল। কনকনে শীত উপেক্ষা করে রূপালী গিটার ও চত্বর পরিষ্কার করতে মোহাম্মদ মহসিনের সাথে পরিচ্ছন্নতা অভিযানে যোগ দেন আসওয়াত ব্যান্ডের শিল্পী ওয়াসম আজমি, তাহিম হাসান, ইফতেখার মুন্না, চট্টগ্রাম যন্ত্রশিল্পী সংস্থার হিল্লোল রায়, এস এম শাহজাহান, আবুল কালাম আজাদ, রাজীব নন্দী, সংকলন বড়ুয়া, রুবেল রায়, তাজউদ্দিন, দুলালকান্তি চৌধুরী, ছোটন চৌধুরী। চট্টগ্রাম ব্যান্ড অ্যাসোসিয়েশনের সময় বড়ুয়া, রায়হানুল হাসান, মাসুদুল হক, সাইফ, সঙ্গীতশিল্পী ফরিদ বঙ্গবাসী, হামিম হাসান, তাহিন হাসান, মান্নান সোহেল, চাটগাইয়া নওজোয়ানের সভাপতি জামাল আহমেদ ও ক্লিক ম্যাগাজিনের সম্পাদক জালাল উদ্দিন সাগর।
একদিন চলে যাব দূরে, বহু দূরে।
রূপালী গিটার চত্বরে পরিচ্ছন্নতা অভিযানকে স্বাগত জানিয়ে চাটগাঁইয়া নওজোয়ানের সভাপতি জামাল আহমেদ বলেন, নিজ দায়িত্বে মহসিন ভাই যে উদ্যোগ নিয়েছে, আমরা সবাই তার উদ্যোগের সহযোগী হয়েছি। তিনি আরও বলেন, যে কাজটি নিয়মিতভাবে চট্টগ্রাম সিটি কর্পোরেশন করার কথা তা না করায় রূপালী গিটার চত্বর আবর্জনার ভাগাড়ে পরিণত হয়েছিল। মহসিন ভাই নিজ উদ্যোগে সেই ভাগাড় পরিষ্কার করে অনন্য দৃষ্টি স্থাপন করলেন।
গিটার কাছে আসতে পারবো যে বাচ্চা গুরু হিসেবে আমি ভাবতেও পারিনি। যারা এই উদ্যোগটা নিয়েছে সবাইকে ধন্যবাদ জানাই, যে বিভিন্ন শিল্পীদেরকে তারা সম্মান করতেছে, ভবিষ্যতে যারা আরও আছে তাদেরকে সম্মান করবে। এই উদ্যোগটা অতি প্রশংসনীয়, সবাইকে ধন্যবাদ।
আপনার নাম এবং
আমার নাম জেগব, আমি পাথরেই ওস্তাদ।
সঙ্গীতশিল্পী ফরিদ বঙ্গবাসী বলেন, রাতের অন্ধকারে মাদকসেবীদের নিরাপদ আস্খরা হয়ে উঠেছিল রূপালী গিটার চত্বর। এখানে মাদক সেবনসহ মলমূত্র ত্যাগ করার কারণে আবর্জনার স্তূপে পরিণত হয়েছিল। মহসিন ভাই ব্যক্তিগত উদ্যোগে এই চত্বরটি পরিষ্কার করে উদাহরণ সৃষ্টি করলেন।
তো আমরা যারা আছি, যারা ওনার ভক্তরা আছে, আমরা মাঝে মধ্যে চেষ্টা করছি, যখন প্রতিষ্ঠা করতেন তার পরবর্তীতে সময়
জানতে চাইলে মোহাম্মদ মহসিন বলেন, আয়ুব বাচ্চু শুধু চট্টগ্রামেরই নয়, এই উপমহাদেশের কিংবদন্তি শিল্পী। তাঁর স্মরণে বসানো রূপালী গিটার স্মারক আমাদের সবার আবেগের জায়গা। দীর্ঘদিন ধরে পরিষ্কার না করার কারণে এই চত্বর আবর্জনার স্তূপে পরিণত হয়েছিল। কয়েকদিন আগে ভোরে হাঁটতে এসে এই চত্বরের দুরবস্থা চোখে পড়ে। তখনই সিদ্ধান্ত নেই কিছু একটা করতে হবে। ময়লার ভাগাড় পরিষ্কার করার জন্য ফেসবুকে একটা পোস্ট দেই আমি। আমার সেই আহ্বানে সাড়া দিয়ে রূপালী গিটার চত্বর পরিষ্কার করতে শতাধিক মানুষ এসেছে। তারা নিজ হাতে গিটারের ধুলোবালি, কাদামাটি পরিষ্কার করেছে। সেজন্য আমি সবার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। তিনি আরও বলেন, যেহেতু চসিকের পরিচ্ছন্নতা কর্মী নগর পরিষ্কারের দায়িত্ব পালন করেন, সেহেতু প্রতিদিন এই চত্বরটিকে ভালোভাবে পরিষ্কার করার বিষয়ে তারা আরও আন্তরিক হবেন, এটাই আমার বিশ্বাস।
কি করছেন আসলে, কেন এই উদ্যোগটা কেন নিলেন?
আসলে হয়েছে কি, আমি প্রতিদিন সকালে হাঁটি, তো রূপালী গিটার প্রতি একটা দুর্বলতা ছোটবেলা থেকেই। তো একদিন ছবি তুলতে এসে ভিতরের অবস্থা দেখে খুব খারাপ লাগলো। তো আমরা সাধারণত যেটা করি, একজন আরেকজনকে দোষারোপ করি, কেউ কার দায়িত্ব এটা ওইটা খুঁজে বের করি, কিন্তু নিজে কোনো দায়িত্ব নেই না। তো আমি ভাবলাম why not আমরা সবাই একসাথে হয়ে যদি এই কাজটা করা যায়। তো আমি আমাদের সিএমবিএ, তারপরে আমাদের যন্ত্রসঙ্গীত সমিতি সবাইকে জানালাম, পরে সবাই খুব উৎসাহিত দেখালো। তো ভাবলাম একটা ডেট ঘোষণা করলাম। আর এত আর্লি মর্নিং করার আসলে রাস্তাঘাট খালি থাকে, মানুষ জনজীবন অতিষ্ঠ হয়ে আছে। তারপরে যদি দুপুরবেলা এই পরিষ্কারের কাজ করি তাহলে দেখা যাবে এখানে অনেক যানজট তৈরি হয়ে যায়। এই জন্য সকালবেলা করার চেষ্টা। আর এই উদ্যোগ যদি কারো উৎসাহিত করে কাউকে, শুধু এই রূপালী গিটার না, আমাদের শহরের মধ্যে অনেকগুলো বেদি আছে, অনেকগুলো স্থাপনা আছে, ওগুলো যত্ন নেওয়া উচিত আমি মনে করি। এটা ব্যক্তিগতভাবে করা উচিত এবং সমস্ত বাকি সিটি কর্পোরেশন আছে, সরকারি পর্যায়ে এই উদ্যোগ নেওয়া উচিত আমি মনে করি। ধন্যবাদ।
কিশোর ছেলে একাকী স্বপ্ন দেখে, হাসি আর গানে সুখে ছবি আঁকে, আঁকি যে সুর একদিন। স্বপ্নরা হারিয়ে যায় সময়ের সাগরে, ব্যথার ভিড়ে।
জালালউদ্দিন সাগরের তথ্য ও ভিডিওতে পম্পি বড়ুয়া।